আসসালামু আলাইকুম, Kafela চ্যানেলে আপনাকে স্বাগতম। ইসলামের গৌরবময় ইতিহাস ঐতিহ্য নিয়েই সাজানো আমাদের ভিডিও। আমাদের আজকের ভিডিওতে আমরা জানব এক অবিশ্বাসীর মৃত্যুতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে বড় হৃদয়ের পরিচয় দিয়েছিলেন। আবদুল্লাহ ইবনে উবাই ছিলেন একজন মুনাফিক সর্দার। তার ছেলে আবদুল্লাহ ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একনিষ্ঠ সাহাবী। আবদুল্লাহ ইবনে উবাইয়ের মৃত্যুর সময় তার ছেলে আবদুল্লাহ নবীজি করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দৌড়ে এলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আবেদন জানিয়ে বললেন, হে আল্লাহর নবী, আপনার পবিত্র মুখে খানিকটা পানি নিয়ে সেটি গ্লাসে দেবেন, হয়তো আপনার মুখের ছোঁয়া পানির বরকতে আমার আব্বা মুসলমান হয়ে যাবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেরি না করে নিজের মুখের বরকতময় পানি সাহাবীর হাতে দিয়ে দিলেন। আবদুল্লাহ বাড়িতে ফিরে মুমূর্ষু বাবার সামনে পানির পাত্র তুলে ধরে বললেন, নিন, পান করুন। ইবনে উবাই বললেন, এটা কি? ছেলে বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখের বরকতময় পানি, হয়তো এর বদৌলতে আপনার মৃত্যু যন্ত্রণা লাঘব হবে, আল্লাহ আপনাকে ক্ষমা করে দেবেন। ইবনে উবাই পানির পাত্র ছুঁড়ে ফেলে দিয়ে বললেন, তার মুখের পানি পান করব না। ছেলে প্রচণ্ড রাগে দৌড়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে গিয়ে বললেন, আমার আব্বা ঘোরতর মুনাফিক, আপনি অনুমতি দিন আমি তার গর্দান কেটে নিয়ে আসি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে মানা করে বললেন, না, উনি তোমার বাবা, তার সঙ্গে সুন্দর ব্যবহার করো, খেদমত করো। সাহাবী বাড়ি ফিরে গেলেন। আবদুল্লাহ ইবনে উবাইয়ের মৃত্যুর পর ছেলে আবার দৌড়ে এলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। আবেদন করলেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার আব্বা মারা গেছেন, আপনার গায়ের একটা জামা দেবেন, আব্বার কাফন দেব, হয়তো আপনার জামার বরকতে তার কবরের আযাব মাফ হয়ে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো চিন্তা ছাড়াই নিজের জামাটি আবদুল্লাহর হাতে দিয়ে দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামা বুকে চেপে ধরে আবদুল্লাহ দৌড়ে বাবার লাশের কাছে চলে এলেন। তারপর লাশের গোসল দিয়ে কাফন পরানো হলো। জানাজার নামাজ পড়ানোর সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এলেন সেখানে। আবদুল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখে দৌড়ে এসে মিনতি করে বললেন, হে আল্লাহর রাসূল, আমার আব্বার জানাজাটা আপনি পড়াবেন? রাসূল বিন্দুমাত্র দ্বিধা না করে সঙ্গে সঙ্গে বললেন, হ্যাঁ, কেন নয়, অবশ্যই পড়াবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানাজার নামাজের কাতার সোজা করতে বললেন।
হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ তাআলা দুশমন উবাইয়ের জানাজা কি আপনি আদায় করবেন, যে অমুক দিন এই কথা বলেছে, অমুক দিন ওই কথা বলেছে? মুসলিমদের অরক্ষিত রেখে যে উহুদের ময়দান থেকে 300 যোদ্ধা নিয়ে ভেগে গিয়েছিল, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করতে মদিনার ইহুদিদের সঙ্গে গোপনে আতাত করেছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মদিনা থেকে বের করে দিতে একের পর এক ষড়যন্ত্র করেছিল। মদিনার মুনাফিকদের এই নেতা হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহুর উপর মিথ্যা অপবাদ রটনাকারী। এভাবে ওমর রাদিয়াল্লাহু আনহু একের পর এক নির্দিষ্ট দিন তারিখ উল্লেখ করতে লাগলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুচকি হাসলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, এমনকি আমি যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনেক কিছু বললাম, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে ওমর, আমার সামনে থেকে সরে যাও, আমি তোমার চেয়ে বেশি জানি তার সম্পর্কে। আমাকে আল্লাহ তাআলা বলেছেন, তুমি ওদের জন্য ক্ষমা প্রার্থনা করো বা না করো একই কথা। তুমি 70 বার ওদের জন্য ক্ষমা প্রার্থনা করলেও আল্লাহ ওদের কখনোই ক্ষমা করবেন না, এই জন্য যে ওরা আল্লাহ ও তার রাসূলকে অস্বীকার করেছে। আল্লাহ সত্যত্যাগী সম্প্রদায়কে পথ প্রদর্শন করেন না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তবু আমি তার জানাজা পড়ে ক্ষমা চাইব যদি আল্লাহ মাফ করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি যদি জানতাম তাদের জন্য 70 বারের বেশি ক্ষমা প্রার্থনা করলে আল্লাহ তাআলা তাদের ক্ষমা করে দেবেন, তাহলে আমি তাই করতাম। এটা দেখে ওখানে উপস্থিত মুনাফিকেরা কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছিল। আল্লাহ পাক আমাদের সবাইকে ইসলামের পথে চলার তৌফিক দান করুন।